কোথায় কোথায়? তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি বালুরঘাট উচ্চ বিদ্যালয় ময়দানে সবলা মেলায়। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো আমরা ভেতরে চলে এসেছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা এবং খুব সুন্দর সাজানো গোছানো মেলা। এবং তোমরা চারিদিকে দেখতেই পাচ্ছ কত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে। এখানে প্রতিটা ব্লক, পৌরসভা, থানা এবং সব জায়গা থেকেই একটা করে দোকান আছে। এবং গেট দিয়ে আমার একটা বন্ধু ভেতরে আসছে ভিডিও করতে করতে। তো যদি তোমরা আসতে চাও, খুব সুন্দর একটা মেলা, ছোট্ট একটা মেলা, তোমরাও আসতে পারো এবং এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারো। Tapan block, Balurghat block, Gangarampur block, তো সব ব্লকেরই কম বেশি একটা করে দোকান রয়েছে। ব্লক থেকে আসা এক একটা দোকান রয়েছে। তো চলো মেলাটা ঘোরা যাক।
তো এই ছোট্ট মেলাটি উপভোগ করার পর বাইরে এসে দেখি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে একটি সুন্দর অর্গানাইজ আয়োজন করা হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ, সামনে একটা ব্যানার নিয়ে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে এই সুন্দর একটা অর্গানাইজ তোমরা দেখতেই পাচ্ছ, যা ঢাক ঢোল নিয়ে পুরো সেজে গুজে রাস্তার মধ্যে দিয়ে শত শত লোক নাচ গান করতে করতে স্বামী বিবেকানন্দের জন্মদিন উপভোগ করছেন। তো তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। Thanks for watching my video. Subscribe my